আর এই হচ্ছে টাকা পয়সা তুললাম। আসলে আমাকে গরিব মনে হলেও আমি আসলে এর থেকে বেশি গরিব, বুঝছেন। এই গাজী পার্স থেকে দুইটা জিনিস কিনলাম, একটা হচ্ছে আপনার ইন্ডিয়ান engine oil motul, এটা কিনলাম। এটা ফ্লাশারটা কিনলাম হচ্ছে ফ্লেমিঙ্গোর। এটা নিয়ে ফ্লাশার দেওয়ার পরে হচ্ছে ধোঁয়াটা মারতেছে। কোনো অয়েল কি কম মনে হয়? এটা হচ্ছে হোন্ডা কোম্পানিটা ছিল, আর এটা হচ্ছে এনজিকে, এটা নিলাম ইয়ামাহারটা, এটা নিলাম। Hi everyone, welcome back to my YouTube channel and Facebook page. তো আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি ভালো নাই, bike টা নিয়ে খুব প্যারার মধ্যে আছি। আর আর সব থেকে বড় প্যারা যেটা বলা যায় সেটা হচ্ছে bike এর ধাক্কানো সমস্যা। এইটা আমি মোটামুটি আঠারো হাজার কিলো থেকেই পাচ্ছি। তো তারপর থেকে যে যে সমস্যাগুলো হওয়ার কারণে একটা bike ধাক্কায় সেগুলো আমার সব কিছুই সলভ করার, বাট তারপরও যে কেন সমস্যা সমাধান হচ্ছে না আমি বুঝলাম না। আমি দুইবার মোটো ম্যাসে মাসের service দিলাম এর জন্য, এফআই ক্লিন করা আছে, এফআই ফিল্টার নতুন চেঞ্জ করছি, তারপর তেলও সবসময় ভালো জায়গা থেকে ভরা হয়। তো সব কিছু মিলে মানে bike ধাক্কানোর জন্য যে রিজন থাকা দরকার সেগুলো একটাও নাই, বাট তারপরেও bike প্রচণ্ড ধাক্কায়, মাঝে মাঝে এত প্যারা দিতেছে, মানে bike এর উপরে খুব রাগ উঠে আমার মাঝে মাঝে। তো ওইটা নিয়ে একটা প্যারা আছি। দ্বিতীয় যে প্যারাটা, আমি যখন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করি, চেঞ্জ করে সাত আটশো কিলো আমি ওইভাবে খেয়াল করি নাই যে ইঞ্জিনের লেভেল মানে ইঞ্জিন অয়েলের লেভেলটা কেমন আছে, কারণ জানি যে নতুন engine oil, আর আমার আজ পর্যন্ত আঠাশ হাজার কিলোর মধ্যে কোনো সময় হিস্ট্রি নাই যে engine oil কমে যাওয়া বা কিছু একটা। আর engine oil কমার জন্য যে যে কারণগুলো হওয়া দরকার সেগুলো আমার bike এ কোনো সমস্যা নেই, মাইলেজ ভালো, সব কিছু বেটার। তো কী হয়েছে, আমি হচ্ছে একদিন হঠাৎ করে তাকাই দেখি যে ডাবল স্ট্যান্ড করা, যে আমার ইঞ্জিনের যে অয়েলের লেভেল লেভেলটা মানে ফুল থাকে একটা, হচ্ছে লো থাকে, তো ওই লো থেকেও নিচে। তো আমি তো দেখে অবাক, আমি ভাবছি হয়তো বা ইঞ্জিন হয়তো উপরে হেডে তেল উঠে আছে। তো আমি আবার দুদিন পর আবার চেক করে দেখি আবার সেম সমস্যা। তখন হচ্ছে মাত্র আমার bike চলছে এক হাজার কিলো, মানে engine oil চেঞ্জ করার পরে। মানে কমার যে কারণ থাকবে, পিস্টন দুর্বল বা ক্লাচ প্লেট নষ্ট হওয়া, ওইগুলো কোনো প্যারাই নাই আমার, কারণ আমার টপ স্পিড ভালো উঠতেছে, আমার হচ্ছে মাইলেজ ভালো পাচ্ছি, bike দিয়ে কোনো ধোঁয়া বাড়াচ্ছে না। কিন্তু এটা রিজনই বুঝলাম না, নকল বললেও তো এতদিন চলতো না, এখন প্রায় উনিশশো কিলো চালাচ্ছি, তারপরে ওইভাবেই আস্তে আস্তে খুব বেশি হাইপার রাইড করি না। তো এখন দেখি আজকে বা কালকের মধ্যে চেঞ্জ করব, আর চেঞ্জ করলে বুঝবো। সে মূলত আমি একটা কাজ করবো, সেটা হচ্ছে ইঞ্জিন ফ্লাশার ইউজ করব। আমি আজ পর্যন্ত ইঞ্জিন ইঞ্জিন ফ্লাশারটা ইউজ করি নাই, তো ইঞ্জিন ফ্লাশারটা ইউজ করবো, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবো, আর স্পার্ক প্লাগটাও চেঞ্জ করে দেখবো যে সমস্যা সমাধান হয় কিনা। আর এখন যাচ্ছি একটু এয়ারপোর্টে, কাজে একটা পার্সেল আসছে, ওটা নিতে হবে। ব্যাংক থেকে টাকা তুলতে হবে বিগ অ্যামাউন্টের, কারণ হচ্ছে ছোটো একটা কাজ আছে মাঝখানে। আমার বন্ধু ও হচ্ছে থাকে রোমানিয়াতে, তো ও আমাকে একটা অ্যামাউন্টের টাকা পাঠিয়েছে, হচ্ছে ওর বাসায় মানে ও একটা ওয়াশিং মেশিন পাঠাবে, তো তো থাকে রোমানিয়াতে, এরম ও হচ্ছে একটা সারপ্রাইজ দিবে, তো টাকাটা তুলতে হবে, তুলে ওয়াশিং মেশিনটা রামপুরা থেকে নিব। আর এই হচ্ছে টাকা পয়সা তুললাম। আসলে আমাকে গরিব মনে হলেও আমি আসলে এর থেকে বেশি গরিব, বুঝছেন। এটাগুলো আমার থাকলে তো হইতোই, কাজে লাগতো। এখন এখন কিছু তো করার নাই। এই চাপ।
যাই, অনেক লেট হয়ে গেছে, আবার bike এর কাজ করতে হবে। এই গাজী পার্টস থেকে দুইটা জিনিস কিনলাম, একটা হচ্ছে আপনার ইন্ডিয়ান engine oil motul, এটা কিনলাম, এটা নিল হচ্ছে তেরোশো টাকা। আর ইঞ্জিন ফ্লাশারটা কিনলাম হচ্ছে ফ্লেমিঙ্গোর, এটা নিল হচ্ছে তিনশো টাকা, মানে অ্যাভারেজে দুইটা হচ্ছে ষোলোশো টাকা পড়ছে। আর স্পার্ক প্লাগটা এখানে পাইলাম না এরকম ভালোটা, আর দাম বেশি যাচ্ছে, তো এটা ওখান থেকেই নিব।
দৌড়ো না,
engine oil ঠিক আছে না?
দৌড়ো না, না
অয়েল কি কম মনে হয়?
না পড়তে থাকুক, এখন তো কিছু না। হ্যাঁ
আপনারা কোনো সময় যখন ফ্লাশটা মোটর ফ্লাশটা ইউজ করবেন তখন হচ্ছে bike এর ইঞ্জিন যখন মিনিমাম পনেরো বিশ হাজার প্লাস চলছে তখন হচ্ছে এটা ব্যবহার করবেন, তার আগে ফ্লাশটা ব্যবহার করা ঠিক না। আর আমারটা যেহেতু আঠাশ হাজার কিলো চলে গেছে, একটু প্রবলেম মনে হচ্ছে, engine oil কম হচ্ছিলো কেন আমি জানি না, এটা ভিসকোসিটি ঠিক আছে, কালারও ঠিক আছে, তো এর জন্যই আমি হচ্ছে এখন এটা ফ্লেমিঙ্গোর মোটর ফ্লাশটা দিচ্ছি। তো আপনারা বিশ হাজারের নিচে কেউ এটা ইউজ করবেন না, এই হচ্ছে আমার রিকমেন্ডেশন। আর এটা নিয়ম, ফ্লাশ করলে কি হয়, এই ইঞ্জিনের মধ্যে যে কার্বন বা ধূলিকণা বা টুকটাক যেগুলো জমে এগুলো হচ্ছে ক্লিন হয়ে ইঞ্জিনটা একবারে নতুনের মতো পারফরমেন্স দেয়। তো আমার যেহেতু আঠাশ হাজার প্লাস চলছে, তো আমি এর জন্য এটা এবার ইউজ করে দেখবো যে কি বেনিফিটটা পাই, আর এটার বেনিফিটটা আমি ইউজ করে আপনাদেরকে জানাতে পারবো। আর ইঞ্জিন ফ্ল্যাশটা হচ্ছে আপনারা যখন মোবিলের ড্রেন দিবেন, ড্রেন দেওয়ার পরে এটা যখন দিবেন, দেওয়ার পরে হচ্ছে bike টা জাস্ট আইডল আরপিএমে রেখে দিবেন, কোনো গিয়ার টিয়ার ফেলানো দরকার, অনেকে দেখছি গিয়ার ফেলায়, বাট গিয়ার না ফেলালেও হয়, জাস্ট কিছুক্ষণ রেখে দিলে চলে, মানে কিছুক্ষণ বলতে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিবেন, রেখে দিয়ে কোনো ই করবেন না, থ্রটল প্রেস করবেন না, এটা করলে সমস্যা হবে। আপনি জাস্ট রেখে দিবেন পাঁচ থেকে দশ মিনিট, তারপরে এটা ড্রেন দিলে ভিতরে যে পার্টিকেল ময়লা বা ধাতব পদার্থ আছে এগুলো সব বের হয়ে যাবে। দেখি ইঞ্জিন ফ্লাশ দেওয়ার পরে এটা থেকে কী পরিমাণ ময়লা বের হয়। খুব বেশি ময়লা না মনে হচ্ছে, তাই না?
হুম,
অনেকের দেখি অনেক কালো বেরোয়।
ওটা আপনার ইঞ্জিন ভালো যে
আর bike ধাক্কাইতেছে বুঝছেন, স্পার্ক প্লাগটা একটু চেক দেন, আমি এটা চেঞ্জ করবো যদি মনে হয়। আর অয়েল ফিল্টারটা আগের বার কেনা ছিল, তো এবার আর কেনা লাগে নাই, তো এটা এখন ইউজ করবো। আর প্রত্যেকবার আমি engine oil চেঞ্জ করার সময় হচ্ছে অয়েল ফিল্টারটা চেঞ্জ করে ফেলি। আজ পর্যন্ত bike কেনা পর্যন্ত একবারও একটা অয়েল ফিল্টার দিয়ে দুইটা মানে মোবিল চালা ইউজ করি নাই।
অয়েলের একটা গেরান আছে, দেখেন এই গেরানের হইলে ঠিক আছে, নাহলে কইবেন ডুপ্লিকেট।
হুম
এই গেরান না থাকলে ডুপ্লিকেট, এইটা না থাকলে ডুপ্লিকেট।
হ্যাঁ, এটা আমি গ্র্যান্ডটা আমিও চিনি গ্র্যান্ডটা। ওই ইন্ডিকেটরের সমস্যাটা সলভ করে দিয়েন, এই যেটা সামনেটা চলে না ইন্ডিকেটর, হ্যাঁ মানে পিছে এই এই পাশে সুইচে সমস্যা করে। আগেরটা হচ্ছে এই অবস্থা, এটা প্রায় সাড়ে ছয় হাজার কিলো চালাইছি, এটার দাম কম ছিল। এটা হচ্ছে হোন্ডা কোম্পানিরটা ছিল। আর এটা হচ্ছে এনজিকে, এটা নিলাম ইয়ামাহারটা, এটা নিল তিনশো টাকা। দেখি এটা লাগানোর পরে কেমন ইমপ্রুভ হয়। আচ্ছা, bike এর সকল কাজ কমপ্লিট। কাজ করাইলাম মূলত হচ্ছে engine oil চেঞ্জ করলাম, ইঞ্জিন ফ্ল্যাশ দিলাম, স্পার্ক প্লাগটা চেঞ্জ করলাম, তারপরে হচ্ছে bike এর এয়ার ফিল্টারটা একটু পরিষ্কার করে নিলাম, আর ইন্ডিকেটর একটু কম, মানে ইন্ডিকেটরের বাল্বটা নষ্ট হয়ে গেছিলো, এটা একটু ঠিক করে নিলাম, এখন মানে চেঞ্জ করে নিছি, প্রবলেম সলভ। এখন হচ্ছে লাস্ট কাজ হচ্ছে bike টা ওয়াশ দেওয়া।
কারণ বৃষ্টিতে অবস্থা দেখেন কী হয়েছে, তিন চার দিন তো টানা বৃষ্টি হচ্ছে। তো এই হচ্ছে মূলত। এই না না এখানে রাখে না, এখানে হাতে নেই, হাতে নেই। এখন দেখি bike এর ধাক্কানো সমস্যা প্রবলেম হয় কি না, যেহেতু স্পার্ক প্লাগ নতুন, সব কিছুই নতুন। আর হচ্ছে দেখবো যে হচ্ছে ইঞ্জিন অয়েলটা কমে কিনা। আচ্ছা, সকল কাজ সম্পন্ন হয়েছে, আর সব কিছু মিলে দেখি bike টার প্রবলেমগুলো ফিক্সড হলেই হয়, কারণ প্রবলেম থাকলে ভাই bike কারোরই ভালো লাগে না চালাইতে। আপনাদের জানাবেন যে আপনাদের bike এ কোনো প্রবলেম হচ্ছে কিনা। gixxer এ মূলত আমার যেমন যে একটা ধাক্কানোর যে প্রবলেম, এটা আমি যে ফেস করতেছি, আপনারা কে কে ফেস করতেছেন এই প্রবলেমটা একটু জানাবেন, কারণ আমি ধাক্কানোর প্রবলেমটার জন্য যা যা করতে হয় সব কিছুই করছি। আর engine oil যে কমে যায় সেটাও আশা করি সলভ হবে। তো আপনারা সবাই পরবর্তী ভিডিও আসা অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।